হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন অনেক ভালো। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, দুবাই ভিসার সর্বশেষ আপডেট, ঠিক আছে, দুবাই ভিসার সর্বশেষ আপডেট, দুবাই কোন কোন ভিসা ফেব্রুয়ারিতে চালু হতে পারে ওই বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং কি দুবাই সংক্রান্ত যে কোনো তথ্য জানতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা ইনস্ট্যান্ট রিপ্লাই দিয়ে দিব। তো দুবাই ফেব্রুয়ারি মাসে যেহেতু বাংলাদেশের যে রাষ্ট্রদূত দুবাইয়ের বাংলাদেশের প্রতিনিধি যিনি শেখ আব্দুল মালিক বিন কি যেন, তো উনি বলেছে ফেব্রুয়ারির মধ্যেই খুলে দিবে সকল ভিসা, ফেব্রুয়ারির মধ্যে, ঠিক আছে, মানে ফেব্রুয়ারির মধ্যে খুলে দিবে, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই খুলে দিবে দুবাই ভিসা। তো দুবাই ভিসা খোলার পর কোন কোন ভিসা খুলতে পারে আমরা আজকে ওই বিষয়টা নিয়ে কথা বলবো। তো দুবাই ভিসা খোলার পর আমরা আশা করতেছি Dubai visit visa, labour visa এবং কি ফ্যামিলি ভিসা খোলার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু উনি বলছে সকল ভিসা খুলতে হবে, তাহলে তো সকল ভিসা খুলে দেবেই আমরা মানতেছি। তারপর আমরা একটা আশঙ্কা করতেছি যে এই তিনটা বিষয়ের উপর বেশি প্রায়োরিটি পাবে বা বেশি গুরুত্ব দিবে এই তিনটা বিষয়ের উপর বা ভিসার উপর। কী কী? ভিজিট ভিসা, লেবার ভিসা আর হচ্ছে যে কী বলে এটাকে ফ্যামিলি ভিসা, ঠিক আছে, বা ওয়ার্কার ভিসা, ঠিক আছে। তো এই আর কি, আপনারা যারা যেতে চান অবশ্যই যদি ভিজিট ভিসা যেতে চান, ভিজিট ভিসার কিন্তু নতুন আইন চলে আসছে, নতুন নিয়ম কানুন মেনে আপনি আসতে হবে। ওইটার সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলের ভিতরে গিয়ে দেখুন দুবাই ভিজিট ভিসা যেতে কী কী ডকুমেন্ট লাগে, কত কত টাকা লাগে, ওইরকম একটা ভিডিও আছে, ওইটাতে গেলে আপনারা টোটালি সম্পূর্ণ জেনে আসতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে লেবার ভিসা বা ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসায়ও ঠিক যেতে কী কী লাগে ওই ভিডিওতে দেওয়া আছে, আপনার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন ভিডিও থেকে। তারপর হচ্ছে যে ওয়ার্কার ভিসা, ওয়ার্কার ভিসা সম্পর্কে দেই নেই, কারণ ওয়ার্কার ভিসায় কী কী লাগে এটা সবাই জানে। ওয়ার্কার তো ওয়ার্কার, জাস্ট পাসপোর্ট আর হচ্ছে যে যদি ওইখানে সার্টিফিকেট চায় সার্টিফিকেট, না চাইলে নাই, এই আর কি। তো এই ছিল আজকে ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।